আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি ছোট্ট একটি দোকানে, যে দোকানটিতে বারবিকিউ তৈরি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এ বারবিকিউ সব কি শেষ?
শেষ আইতেছে না, আরো আছে।
সব শেষ? ও আচ্ছা, এটা কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
মানে আমি তো লক্ষ্য করেছি যে অনেকগুলো এখানে থাকে, আজকে আগে আগে শেষ করেছেন?
না, শেষ হয় না, এখনো আছে।
আচ্ছা দেন তো আমাকে এক প্লেট দেন তো ভাই, এক প্লেট দেন আমাকে, এক প্লেট দেন, এক প্লেট দেন, একটা একটা লুচি সহকারে দিয়ে দেন।
হ্যাঁ, লুচি সহকারে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আসলে এই যে আপনি তো তৈরি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সবসময় তো তৈরি করে তো মগ্ন থাকেন, নিজে কি কখনো খেয়ে দেখেছেন?
হ্যাঁ।
একটু খাইছেন?
হ্যাঁ, খেয়েছি। হুম।
যেহেতু আপনি আমাকে দিচ্ছেন এক পিস, আপনি টেস্ট করে দেখান তো, সমস্যা নেই, এক পিস টেস্ট করে দেখান। ভাই আপনি একটু এদিকে আসেন, আপনি তো সবসময় বিক্রি করেন তাই না?
না, হ্যাঁ দিলে হ্যাঁ।
আপনারা যেহেতু বিক্রি করেন, আপনারা কি কখনো খান কি রাখেন আমরা তো কেউ দেখি না তাই না? আমরা চাচ্ছি যে এক পিস আপনি নেন, টেস্ট করে দেখান। হ্যাঁ সমস্যা নাই, একটু টেস্ট করে দেখান, আমরা দেখতে চাই কেমন লাগতেছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, আমাদের অনেক ভালো,
হ্যাঁ
বলেন, ভিডিও করতেছে, বলেন।
ভালো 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 ভালো।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে তো? আচ্ছা ভাই নেন, আপনি এক পিস নেন।
না না, ওই
নেন, আরে কাকা নেন না, নেন এক পিস নেন না, নেন এক পিস নেন, নেন আপনি এক পিস নেন, একটু রিভিউ দিতে হবে কেমন।
আরে আপনি লোন,
নেন এক পিস নেন, আরো আছে দেন, আরেক প্লেট দেন তো আমাকে, আমি একটু।
ভাই
হ্যাঁ সমস্যা নাই। তো আপনার কাছে কেমন মনে হচ্ছে? একটু টেস্ট করেন, একটু টেস্ট করেন,
ভালো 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 ভালো, হ্যাঁ ইনশাল্লাহ,
ভালো মনে হচ্ছে? আপনি কি টেস্ট করেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কেমন মনে হলো আপনার কাছে?
না, মোটামুটি ভালো।
ভালো না? আচ্ছা এই যে ভাই একদম মানে রিয়েল একটা কথা বলবেন, আপনি যে তৈরি করেন, আমি দেখেছি অনেক কাস্টমার আপনার এখানে আসে, কেন কাস্টমার এত আসে?
ও ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
এর বিশেষত্বটা কি বলেন তো?
খাই, স্বাদ পায়।
মানে আপনি এটা কোথা থেকে শিখেছেন?
আমি নিজে বাইরে ছিলাম।
মানে দেশের বাইরে ছিলেন, মানে এখান থেকে এটা শিখেছেন আপনি?
হ্যাঁ, জি।
মানে আমি কিন্তু লক্ষ্য করেছি বুঝছেন, আমি কিন্তু অনেকদিন এখানে এসেছি, আমি নিজেও কিন্তু অনেক খেয়েছি, বাট আমি যত খাই তত আমার কাছে ভালো লাগে।
তৃপ্তি লাগে।
হ্যাঁ, তো চিন্তা করলাম যে আসলে মানে এনার হাতে কি কোনো জাদু আছে কিনা। দোকান কিন্তু ছোট্ট একটা, কিন্তু অনেক মানসম্মত কিন্তু খাবারটা আমার নিজের কাছে ভালো লেগেছে। হ্যাঁ আমি কিন্তু প্রায় আসি এখানে খাই এবং বাসার জন্য পারলে একটু পার্সেল কিন্তু নিয়ে যাই। কিন্তু আমি কিন্তু জানতাম না যে আপনি দেশের বাইরে ছিলেন। তাহলে মেন বিশেষত বিষয়টা হচ্ছে দেশের বাইরে থেকে আপনি এই কাজগুলো করতেন, শেফের কাজ করতেন, তাই তো?
হ্যাঁ, সে হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনি এখন এই বাংলাদেশে এসে এই কাজ স্টার্ট করেছেন তাই না?
জি জি।
আচ্ছা ভাই, এই যে আপনার সাথে এক মিনিট একটু কথা বলবো। উনি আপনার কে হয়?
আমার আব্বু হয়।
আপনার আব্বু। আপনার আব্বুর কাছ থেকে আপনি সবকিছু শিখেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
শিখেছেন না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছি আপনি ওখানে কাজ করছেন, আপনি এটা বারবিকিউ করতে পারেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার বারবিকিউটা অনেক স্বাদ, কারণ কি
এটা মনে করেন বাসায় রেডি করা হয়, আবার আমরা মশলাটা ওইভাবে দিই।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা সর্বোপরি আরেকটু কথা বলবো, এদিকে একটু আসেন। আপনার যে দোকানটা, এই দোকানটা কোন জায়গায়?
ধলপুর বাজারে।
ধলপুর বাজারে।
হ্যাঁ,
যদি কোনো কাস্টমার এখানে আসতে চায়, যদি কোনো কাস্টমার আপনার এখানে খেতে চায়, আপনার এখানে কিভাবে আসবে তারা?
ঠিকানা হচ্ছে এখানে সিটি কর্পোরেশন স্কুল সামনে।
জি। আর আপনার নাম?
আমার নাম কামাল।
কামাল ভাই। আচ্ছা কামাল ভাই, এখানে তো হাজার হাজার দর্শক দেখছে, তাই না?
জি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার এই খাবার বিষয়ে কি আপনি কিছু বলতে চাচ্ছেন?
কি বলবো, দর্শকদের ভালো লাগলে ভালো লাগলে ওনারা আসবে আমার এখানে।
কিছু বলেন, আপনার খাবার কেমন কি আছে কিছু? না, আপনি তো দেশের বাইরে ছিলেন, আপনি তো একজন শেফ ছিলেন, আপনি তো নিজে সুন্দর করে এগুলো মেকিং করেছেন, মেকিং করেছেন, মানুষ খেয়েছে, মানুষকে মানুষ কিন্তু অনেক কিন্তু বাহবা দিয়েছে।
হ্যাঁ জি জি,
তো আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যদি কেউ আসতে চায়, কেউ খেতে চায়, তা সে কি আসবে?
অবশ্যই আসবে। হ্যাঁ হ্যাঁ জি, খাওয়ার জন্যে।
অবশ্যই আসবে। কেন আসবে? খাওয়ার জন্য, মানে সুস্বাদু।
হ্যাঁ।
দর্শক, এতক্ষণ তো ওনার সাথে কথা বললাম, এখন একটু আমি একটু খেয়ে দেখবো। একটু যদি আপনি ধরতেন আমি এক পিস খেয়ে দেখতাম একটু। হ্যাঁ, আমি এক পিস খেয়ে দেখতাম, একদম ডেলিশিয়াস, আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম অ্যামিউজিং। তো আমি কিন্তু প্রায় প্রায় আসি। তো আজকে কিন্তু আপনারা শুনতেই পারলেন, ভাই দেশের বাইরে ছিল, দেশের বাইরে থেকে এ বিষয়ে সে একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, আর তার এক্সপিরিয়েন্সের কারণে কিন্তু এই খাবারগুলো অনেক সুস্বাদু। দর্শক, যদি আপনাকে বারবিকিউ পছন্দ করেন, অবভিয়াসলি এটা হচ্ছে সিটি কর্পোরেশন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে অবশ্যই আসবেন এবং আসলে এনাকে পাবেন, কিন্তু অতি দ্রুত আসবেন, আগে আসলে কিন্তু আগে পাবেন, নইলে একটু লেট করলে কিন্তু আর পাবেন না। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।